আমরা এখন যাচ্ছি মেলা দেখতে, কিন্তু আমাদের সাথে যে কাকিমা আছে সে কাকিমা আমলকি খাইতে ব্যস্ত।
ফেলাই দিলাম, খাবোই না, ফেলাই দিয়েছে কিন্তু আমরা কি।
সে তো তোলা হয়ে গেছে তোমার ওইখানে।
সংসার করার পাশাপাশি মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, মানে হচ্ছে নিজেদেরকে স্বাবলম্বী করে তোলা উচিত। আমরা যারা সংসার করি, সংসারের মায়াজালে নিজেকে আবদ্ধ করে রাখি, সারাটা জীবন সংসারের কাজকর্ম সবার খেয়াল রাখতে রাখতে নিজের কথাগুলোই ভুলে যাই। নিজেকেও যে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, এটা আমরা ভুলে যাই। তো চলো তোমাদের সাথে একটা খুবই সুন্দর একটা video নিয়ে চলে এসেছি। Welcome to our channel housewife Puja. তো পুরো video টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল এই দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি বেরিয়ে গেছি। তো কোথায় এসেছি তোমাদেরকে বলছি। তো এই দেখো আমরা গাড়িতে করে চলে আসলাম। তো এটা হচ্ছে ব্যারাকপুরে পাট রিসার্চ সেন্টার, মানে পশ্চিমবাংলার সবচেয়ে বড় আর কি রিসার্চ সেন্টার। এখানে কৃষি, তারপরে নানান ধরনের রিসার্চ হয়, তারপরে কলেজ টাইপেরও বলতে পারো, আমি ঠিক বলতে পারছি না। এখানে অনেকে পড়াশোনা করে কৃষি বিজ্ঞান নিয়ে। যাই হোক, তো জায়গাটা খুবই বড় আর খুবই সুন্দর। তো এখানে আমরা এসেছিলাম কী জন্য তোমাদেরকে বলছি। তো আমরা এখানে এসেছি, ওই যে বললাম না তোমাদেরকে, মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজেদেরকে স্বাবলম্বী করে মানে তোলা উচিত। তো সেই কারণেই একটা আমরা এসেছি বলতে পারো। তো এখানকার ভিউটা দেখো কি সুন্দর। আর এদের দেখো এখানে দুটো বক খুব সুন্দর, এরা কি করছে, ঘাস খাচ্ছিল নাকি কে জানে, যাই হোক পোকা টোকা খাচ্ছিল হয়তো। খুব সুন্দর লাগছিল ওদেরকে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি খেজুর গাছ নাকি এই গাছ বলো তো তোমরা কমেন্ট করে। তো আমি যে কথা বলছিলাম, তো আমরা এখানে এসেছি, এই যে অনেক মেয়েরা আছে যারা বাড়িতে কাজকর্ম করে, তারপরে সেলাই টেলাই করে, আবার অনেকে কিছুই করে না। আবার যারা চাকরি করে কিংবা অন্যান্য জায়গায় কাজ করে তাদের কথা বলছি না, কিন্তু যারা আমরা ধরো বাড়ির সংসারের কাজকর্ম ছাড়া কিছুই করি না, তো তারা নিজেদেরকে কী করে স্বাবলম্বী করে তুলব। তো সেই জন্যই অনেক সংস্থা আছে এখন। তো সেরকমই একটা আর কি সংস্থা আছে যেখানে এরকম মেয়েদেরকে হাতের কাজ শেখানো হয়। তো এখানে যে হাতের কাজটা সেটা পুরোটাই হচ্ছে পাটকে কেন্দ্র করে। পাট হচ্ছে আমাদের জীবনে একটা এমন একটা জিনিস যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। আমাদের বাবা কাকারা সবাই হচ্ছে পাট লাগায়, তারপরে আমরা পাটগুলোকে দেখেছি জলে ভেজাতে, সেই পাট আবার মানে বেছে তারপরে সেগুলোকে রোদে শুকাতেও দেখেছি। আর আমাদের বাড়িতে তো এরকম হয়, আমার শ্বশুর বাড়িতেও পাট চাষ হয়, কিন্তু পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস হয় সেটা আমরা আগে কখনো দেখিনি, মানে আমি তো দেখিনি, যাই হোক। তো এখানে এসে আমার খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে আর খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছি। তো এখানে মেয়েদেরকে পাটের হচ্ছে কাজবাজগুলো, পাট দিয়ে যে কত রকম কত কিছু হয় সেগুলোই শেখানো হয় হাতে ধরে, তারপরে তাদেরকে কাজ দেওয়া হয়, তারপরে তারা সেই কাজগুলো বাড়িতে নিয়ে গিয়ে করে, তারপরে তাদেরকে সেই মতন পেমেন্ট করা হয়। আর খুব সুন্দর কাজগুলো। আর এই জিনিসগুলো বানাতে তোমাকে একদম ফ্রি ট্রেনিং দেবে ওরা, একদম নিজের খরচে নিয়ে যাবে তোমাকে, আর খুব সুন্দর করে একদম হাতে ধরে তোমাদেরকে কাজগুলো শেখাবে। তারপরে হচ্ছে তোমরা চাইলে কাজগুলো আনতে পারো তাদের থেকে, এনে তোমরা করতে পারো, তারা সেই মতন তোমাদেরকে পেমেন্ট করবে, বললামই তো। তো এইটা এরকমই ছিল, কিন্তু আজকে কোনো রকম ট্রেনিং ছিল না এখানে। আজকে ছিল এই যে যে কাজগুলো মানে করা হয়, মেয়েরা করে, সেই কাজগুলো যে জিনিসগুলো সেগুলো আবার বিক্রি করার জন্য সেই মেয়েরাই আবার স্টল দেয়। তো সে তাদেরকে এমন স্টল করে দেওয়ার জন্য এরকম মেলার ব্যবস্থা করা হয়। সেই মেলাগুলোতে তারা সবাই ওই স্টলগুলো দেয়, তারপরে সেখানেই কেনাবেচা হয়। তো খুব সুন্দর ছিল এরকম একটা ব্যাপার। তো এখন দেখো আমরা চলে এসেছি টিফিন খেতে। তো এখানে আমাদেরকে টিফিনও দিয়েছিল। তো এখানে দিয়েছে হচ্ছে লুচি আর হচ্ছে ফুলকপি আলুর সবজি। তো খুবই টেস্টি ছিল, খেয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি। তো আজকে সেরকমই একটা মেলা ছিল, তো মেলার ব্যবস্থা করা হয়েছিল, তাই আমরা সবাই ওইখানে মেলাতে স্টল দিয়েছি। মানে অনেক রকম গ্রুপ এসেছিলো অনেক জায়গা থেকে, আর অনেক রকম দোকান ছিল। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পেলে খুব সুন্দর ফুল ছিল। আর এই যে সব জিনিসগুলো এখানে পাটের এমন কি যে নেই, কি বলবো তোমাদের, যা হয়নি। এখানে গয়নাগাটি থেকে শুরু করে ব্যাগ, তারপরে জলের বোতল, তারপরে পাপোশ, তারপরে সেই অনেক অনেক কিছু, আমি সেগুলো কি বলে আমি জানিও না। তারপরে জ্যাকেট, তারপরে হচ্ছে সোয়েটার, পাটের সব কিছু পাটের খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপরে পেনদানি, তারপরে গোলাপ ফুল, আরও নানান ধরনের ঘর সাজানোর, তারপরে ডোরমেট, তারপরে হচ্ছে ম্যাট, যেটা ওই চাদরের মতন বিছায় আর কি, ওইগুলো বড় বড় খুব সুন্দর সুন্দর ছিল। তো আমাদের স্টলটা ছিল ব্যাগ আর হচ্ছে পাপোশের আর গোলাপ ফুল। আর ওই দেখতে পাচ্ছ ওই যে পাপোশগুলো গোল গোল খুব সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল, ওই যে কটা দেয়ালেও টাঙানো হয়েছে। তারপরে অনেকে অনেক রকম দোকান দিয়েছিল পাটের সব কিছু। এখানে পাটের নিখুঁতভাবে একদম হাতের কাজ, তোমরা দেখে বুঝতেই পারবে না যেগুলো হাতে। যে দেখতে পাচ্ছ ব্যাগগুলো খুব সুন্দর, এগুলো সে উলের যেরকম ব্যাগ বানায় ঠিক সেরকমই পাট দিয়ে এখানে তৈরি করা হয়েছে, খুব সুন্দর। আর এই দেখতে পাচ্ছ ফুলদানিটা খুব সুন্দর না, এটাও পুরোটা পাটের তৈরি করা। আর এই গোলাপ ফুলটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটাও পাটের তৈরি করা। তো এই গোলাপ ফুলগুলোর অনেক ডিমান্ড ছিল, আমরা যে স্টলটা দিয়েছি সেখানে এই গোলাপগুলো ছিল। তো এখানে সবকটা গোলাপই জানো তো বিক্রি হয়ে গেছিলো। আরও গোলাপের অনেক চাহিদা হচ্ছিলো, সবাই চাইছিল, কিন্তু আমরা দিতে পারিনি কারণ ও দিদিরা বেশি বানিয়ে আনেনি আর কি। যাই হোক, তো ওরা বললো নেক্সট টাইম এটা অনেকগুলো আনতে। তো এই যে দেখো পাখাও আছে সুন্দর সুন্দর, তারপরে ব্যাগ আছে, তারপরে ওগুলোকে কি বলে ফাইল আছে, তারপরে ল্যাপটপ ব্যাগ আছে, তো নানান ধরনের জিনিস কি আর বলবো। আর এই গয়নাগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, সব পাটের তৈরি, তোমরা দেখলেই বুঝতে পারবে এত নিখুঁত কাজ কি আর বলবো। আমার তো দেখে একদম এত ভাল লাগছিলো। এই যে চুড়িগুলো দেখলে খুব সুন্দর না, আমার তো দেখেই মনে হচ্ছিলো সব কটা চুড়ি বাড়ি নিয়ে চলে যায়। তো তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর সুন্দর জিনিস। তো এখানে শুধু এই যে পাটের কাজ সেটা না, বাইরেও একটা স্টল মানে মেলা মতন বসেছে, স্টল দিয়েছে অনেকগুলো, সেখানেও নানান ধরনের জিনিস আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই দেখো আমরা এখানে এসেছিলাম, পাশের আমাদের বাড়ির পাশের অনেক কাকিমারা এসেছিলো, আর আমাদেরকে যে নিয়ে এসেছিলো আমাদেরই এক দিদি, সে আর কি এখানে আছে, এই এই সংস্থার সাথে যুক্ত আছে, উনি আমাদেরকে এনেছিল। তো আমাকে বলেছিল আসতে, তো আমি তো এসে খুবই মানে কি বলবো ভীষণ ভালো রকম একটা অভিজ্ঞতা হয়েছে, আমার ভীষণই ভালো লেগেছে এসে। আমি যদি সুযোগ পাই আমি আবারও আসতে চাই এখানে। আর দেখো জায়গাটা কতটা সুন্দর, চারিদিকে মানে শহরের মাঝখানে এত সুন্দর একটা জায়গা, মানে কি আর বলবো, চারিদিকে ফুল গাছ, তারপরে সবুজ, মানে একদম মনে হচ্ছে প্রকৃতির একদম পাশে চলে এসেছি। তোমরা আরও যে ভিডিওটা দেখতে দেখলেই বুঝতে পারবে আরও কত সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমরাই দেখো এখানে এই যে কাঁচামাল যেভাবে রেডি করা হয়, এই যে মেশিনগুলোতে সুতো বের করা হয়, আর এই যে পাটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাঁচামাল। তো এখানে দেখো একটা স্টল বসেছিল কৃষি মানে সবজির আর কি, বড় বড় যে কুমড়ো লাউ দেখতে পেলে সেগুলো। আর একটা স্টল এসে দেখতে পাচ্ছ জামা কাপড়ের আর শাড়ির আর গয়নার। তো এগুলো পাটের না, এগুলো অন্যান্য কিছুর, আবার বলো না যেন এটা পাটের। আর তারপরে পাশের স্টলটা দেখলে পাঁপড় টাপড় ছিল। আর এই যে এখানে আছে জিরে, কালি জিরে, হলুদ, তারপরে তেল, গুড়, গোবিন্দভোগের চাল, এই কৌটোগুলোর মধ্যে গুড় আছে। আর এই ব্যাগগুলো খুব সুন্দর ছিল, এগুলো কিসের আমি বলতে পারবো না ঠিক, কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছিল।
যাই হোক, আর এই গুড়গুলো নাকি একদম মানে পিওর, একদম ভেজাল ছাড়া আর কি, ভেজাল মুক্ত যেটাকে বলে। আর এই দেখো পাঁপড়, আমের পাঁপড়, টমেটোর পাঁপড়, তারপরে ওই যে পায়েস রান্না করে যে পিঠেগুলো দিয়ে ওগুলো, তারপরে নানান রকমের বড়ি ছিল। আর এই যেখানে ডোরমেটটা দেখতে পাচ্ছ এত সুন্দর ছিল, পুরোটাই পাটের তৈরি। তারপরে এখানে মেলা উদ্বোধনের জন্য এই যে মেয়েরা এসেছিল হলুদ শাড়ি পরে দেখতে পারছো, এরা নাচ করেছিল, তারপরে শঙ্খ বাজিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তখন আমি ভিডিওগুলো তুলতে পারিনি, মানে দেখতে দেখতে আমি মুগ্ধ হয়ে গেছি। যাই হোক, আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছিল, কি আর বলবো, একসাথে এত ফুল ছিল যে দেখেই চোখ জুড়িয়ে গেল। শীতকালীন ফুলগুলো এমনিতেও সুন্দর হয়, তোমরা তো জানো। আর গাঁদা ফুলগুলো খুবই সুন্দর লাগছিল, তাই আমি বেশি বেশি করে ফুলের ভিডিওগুলো করছিলাম। এই গাঁদা ফুলগুলো খুবই বড় বড় ছিল, দেখতে ভীষণই ভাল লাগছিল। এইখানটা পুরো পার্কের মতন ছিল। তো আমরা এখানে অনেক ছবি তুলেছি, অনেক video করেছি। আর এই যে ডালিয়া ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছিল কি আর বলবো। সবাই এখানে video করছিল, ঘুরছিল, সবাই আনন্দ করছিল ভীষণ। তারপরে কেনাকাটা করছিল, যারা দোকান দিয়েছিল তারা দোকানেও ছিল। তো আমরা একটু মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে এসে এখানে একটু ঘুরছিলাম আর বেশ ভালোই লাগছিল। তারপরে এই যে একটা দিদি দেখতে পাচ্ছ আমার সাথে, আমি আর দিদি অনেকগুলো সেলফি টেলফি নিলাম। তারপরে এখানে একটু video করার জন্য আমি দাঁড়িয়েছিলাম, জামাটা ঠিকঠাক করছি আর কি। আর বন্ধুরা খুব শীত পড়েছিল, এই জন্য আমি সোয়েটার, চাদর, মোজা সব পরে চলে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে সাইডের লাল লাল ফুলগুলো এত সুন্দর লাগছিল কি আর বলবো। আর গোলাপ দেখে আমি তো গোলাপের পুরো প্রেমে পড়ে গেছিলাম, এত রঙের গোলাপ ফুল ছিল, আমার ভীষণ প্রিয় গোলাপ ফুল, তোমরা তো জানোই। আমি গোলাপ ফুল যেখানেই দেখতে পাই আমার হাতের কাছে আসলেই আমি তো ছবি তুলতেই ব্যস্ত থাকি গোলাপ ফুলের সাথে, যে কখন ছবি তুলবো এটাই ভাবি। তো আমি সেদিন কৃষি মেলায় গেছিলাম, তোমাদেরকে তো বলেছি, তোমরা যারা video দেখোনি অবশ্যই দেখে নিও। তো ওখান থেকে আমি তিনটে গোলাপের চারা এনেছি, সেগুলো লাগিয়েছি, যখন ফুল ফুটবে তখন তোমাদেরকে দেখাবো। এই যে এখন আমাদেরকে দুপুরের পর দিয়ে দিল লাঞ্চ, এখানে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমরা এখন খাবো, সেই জন্য আমরা এদিকে যাচ্ছি বসে। তো এখানে দেখতেই পাচ্ছ কত লোক এসেছিল। আর এই দেখো এই যে সাইড দিয়ে এখান দিয়ে এরাই চাষবাস করে, নানান ধরনের জিনিস আছে এখানে। পাট, ওই যে হলুদ হলুদ ফুল দেখতে পাচ্ছ, তোমাদেরকে আগে দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে মাঝখানে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে পদ্ম ফুল ছিল নাকি আগে আমি শুনেছি, তো এখন তো আমি পদ্ম ফুল দেখতে পেলাম না। তো এখন আমরা এখানে সবাই মিলে বসেছি একসাথে খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমাদের খিদেও পেয়ে গেছিলো। সেই সকালবেলা টিফিন খেয়েছি, তারপরে বাড়ি থেকে তো খুব সকাল সকাল এসেছিলাম, প্রায় ছটা সাতটার দিকে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে, কারণ ব্যারাকপুর আমাদের বাড়ি থেকে বেশ ভালোই খানিকটা দূর, তোমরা তো জানোই ঠাকুরনগর আর কোথায় ব্যারাকপুর, দেড় দু ঘন্টা তো লাগেই। আর এই যে ফলটা দেখতে পাচ্ছ পেঁপের মতন দেখতে, পেঁপে যখন ছোট সাইজের থাকে তখন ঠিক এরকম দেখতে হয়। কি ফল আমি জানি না, বেশ একটা লাগলো ইসের মতন, কি ফল যেটাকে বলে অনেকটা দেখতে ছিল অ্যাভোকাডোর মতন, কিন্তু এটা অ্যাভোকাডো না। যাই হোক, তো ওই পুকুরটার মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো বক। আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম, অনেকটা বড় তো পুকুরটা, তাই ভালো করে দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর গাঁদা ফুলগুলো কি আর বলবো, এত সুন্দর ছিল যে বারবার করে আমি ওদেরকে ক্যামেরাবন্দি না করে আর পাচ্ছি না। তো অনেকেই তোমরা আবার বলবে তুমি কি এটা করো, তুমি কি ওটা করো। তো আমি বলছি যে যে কোনো কাজই সবাই করতে পারে, কোনো কাজই ছোট নয়। আসল কথাটা হলো কাজ করাটা ব্যাপার। তো আমি এই কাজটা করি না, আমি যদি অবশ্যই শিখতে পারি তো আমি অবশ্যই করব। তো সবাই যার যেটা ভালো লাগে সে সেটা করবে। তো এখানে সবাই এখানে ট্রেনিং নিতে আসে। তারপরে আজকে ট্রেনিংটা ছিল না, আমি তো তোমাদেরকে বললামই আজকে একটা মেলা মতন ছিল, যেখানে সবাই দোকান দিয়েছে, কেনাবেচা করছে, তো সেরকমই। আর তাছাড়া ট্রেনিংও হয়, যেখানে কাজগুলো শেখানো হয়। তো যারা যারা ইন্টারেস্টিং থাকবে তারা তারা অবশ্যই করবে। তো আমি এসেছিলাম, আমিও ভেবেছি যদি সামনে কোনো অন্য কোনো কিছু ট্রেনিং হয় পাটের জিনিসের, তো আমি অবশ্যই করব। কোনো কাজ শিখে রাখলে সেটা কখনো বৃথা যায় না, কখনো কখনো না অবশ্যই কাজে লেগে যায়। তো আর আমি তো পড়াশোনা শেষ করেছি, দু তিন বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, যাই হোক আমার কলেজ শেষ হয়ে গেছে। তো এখন আমি ফ্রি টাইম বসে থাকি, কোনো কাজই নেই বাড়ির কাজবাজ ছাড়া। আর একটা ইউটিউব খুলে চ্যানেল খুলেছি, যেটাতে ভেবেছি তোমরা সবাই সবাই আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, কিন্তু দিয়েছো কিন্তু কেউই subscribe ও করো না। যাই হোক, তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা subscribe করে পাশে থেকো, না হলে এত কষ্ট করে আমি video করি কোনোটাই আর কি কাজে লাগে না। তো যার যার যেটা ভালো লাগে সে সেটাই করে। আমার তো video বানাতে ভালো লাগে, তাই আমি video বানাই, তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো তারা তারা তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা করোনি কিংবা আমার ভিডিওগুলো দেখো তাদেরকেও অনেক অনেক অসংখ্য ভালোবাসা রইল। যাই হোক, তো তোমাদেরকে আরও আর জানো তো সবাই সব কাজ পারে না। এই যে সেলাইয়ের কাজ, এখানে অনেকটা কাজই সেলাইয়ের আছে। তো সেলাইয়ের কাজটা আমি তেমন একটা পারি না, কিংবা আমার করতে ভালো লাগে না, অনেস্টলি বলছি। যাই হোক, তো এখানে সেলাই ছাড়াও নানান ধরনের আরও অনেক কিছু কাজ শেখানো হয়, যেরকম সামনে পুতুল বানানো শেখানো হবে পাট দিয়ে, আমি শুনেছি। তো আমি ওই ট্রেনিংটা নিতে চাই, দেখি পারি কি না। তো যাই হোক, যদি আমি পারি তো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যারা রিসার্চ করে, তো সেই রিসার্চের জন্য অনেক ধরনের এরা এখানে চাষবাস করে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের সাথে। তো এই যে আমরা চলে যাচ্ছি, আমার সাথে আছে দুজন কাকিমা আর আছে দিদি, মানে আমার পাশের বাড়ির দিদি, যা যাই হোক যেটাই বলো না কেন। তো এখন আমরা সবাই যাচ্ছি দেখো। আর এখানকার ভিউটা খুবই সুন্দর ছিল। এরা যেন ছোট ছোট ঘর করে, সেই ঘরগুলোর মধ্যে কাচের ঘর অবশ্য, সেখানে নানান ধরনের মানে গাছপালা এই যে লাগিয়ে রেখেছে। এগুলো হয়তো এখানে হয় না এই পরিবেশে, সেই জন্য ওরা ওইভাবে একটা মানে ও কি বলে ওটাকে, ওদের ওই গাছগুলো যেই পরিবেশে হয় সেরকম একটা আবহাওয়া পরিবেশ তৈরি করে সেইগুলো ওখানে রেখেছে। তো যাই হোক, তো আমরা দূর থেকে দেখেছিলাম, কারণ ওইখানে যাওয়া বারণ ছিল। আর এই দেখো এই রাস্তাটা, এই রাস্তাটা যে কি সুন্দর ছিল কি আর বলবো। এই সাইডে ছিল ঝাউ গাছ বড় বড়, আর দু সাইডে ছিল মাঠ, একদম খুবই সুন্দর সবুজে ভরা সবুজ মাঠ ছিল। তো দেখো আমি এখানে উল্টো হাঁটছি, আমি বলছিলাম যে একটা রিলস বানাবো, তাই জন্য একটু উল্টো হাঁটছিলাম। আর এই যে পাশে সবুজ সবুজ যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি ক্ষেত জানো? এগুলো হচ্ছে তিসি। আর তিসি দিয়ে কি করে, তিসি দিয়ে তেল তৈরি করে। আমি এই গাছগুলো প্রথম দেখলাম আর কি, আর তাও এতটা জায়গা জুড়ে দেখতেই পাচ্ছ এই পুরো জায়গাটা নাকি তিনশো বিঘা নিয়ে। তো আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম যে এতটা বড় এরিয়া। তো আমরা তো কিছুটাই মানে অংশ ঘুরেছি, আমরা তো আর পুরোটা ঘুরতে পারিনি, কারণ আমরা এসেছিলাম একটা কাজে। তো সেই কাজ ফেলে রেখে নিশ্চয়ই ঘুরতে পারবো না। তো আমাদের কাজ শেষ করে তারপরে আমরা এখানে ঘুরে ফিরে দেখলাম। আর কাজের ফাঁকেও আমরা ঘুরেছি, কিন্তু আশেপাশে, এতটা দূর আর কি আসিনি। তো যাই হোক, হেঁটে হেঁটে আমরা চারিদিকটা দেখছিলাম কোথায় কি আছে। এখানে নানান ধরনের চাষবাস করেছিল। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এক ধরনের পাট। এই পাটগুলোর এক ধরনের ফল হয়, সেগুলোকে টক ফল বলে, মানে আমরা টক ফল বলে চিনি। আসলে কিন্তু এটা এক ধরনের পাট জাতীয় ফসল আর কি। তো এখানে ছোট বড় দু রকমেরই ছিল। আর এই টক ফলগুলো আমি দেখেছি ইউটিউবে, এগুলোর অনেক ধরনের রেসিপি হয়, মানে চাটনি আচার করে খায় সবাই। তাই আমি কাকিমাদেরকে বলছিলাম যে এগুলো যদি আমাদের বাড়ির পাশে থাকতো তাহলে আমরা অবশ্যই একদিন ট্রাই করতাম। তো যাই হোক, তো এখানে আমরা পাশের জমিটা দেখছিলাম, এখানে গম লাগিয়েছিল, সেটাই আর কি দেখছিলাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা খুবই সুন্দর ছিল, সবুজ মাঠ, চারিদিকে নানান ধরনের ফসল ছিল। আর এই যে হলুদ হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোও এক ধরনের পাট ছিল। তো এগুলোকে কি পাট বলে আমি ঠিক জানি না, তো যাই হোক এমনি শুনেছিলাম এগুলোও এক ধরনের পাট। তো এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল, অনেকটা অরল অরল গাছ যে হয় না, অরলের ডাল, সেই গাছের ফুলের মতন, যেটা আমাদের বাড়িতে আছে, তোমাদেরকে তো দেখিয়েছি অরল গাছের ফুল। আর ওই দেখো আরও ছোট ছোট চারাও আছে টক ফলের। আর এখানে লাগিয়েছে ভুট্টা, এই যে ভুট্টাগুলো সবে ছোট ছোট হয়েছে। আর এখানে কি পরিমাণ ভেটে শাক দেখো, দেখতেই পাচ্ছ। দেখে তো একদম আমরা অবাক হয়ে গেছিলাম যে এত পরিমাণ ভেটে শাক হয়েছে, আমাদের মাঠে তো এত হয় না, এখানে কি করে হয়। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এদিকটা হচ্ছে সবজি আর কি চাষবাসের ডিপার্টমেন্ট। তো এখানে নাকি আগে একবার ট্রেনিং হয়েছিল, আমি কাকিমাদের কাছে শুনলাম, কাকিমারা এসেছিলো তখন। আর এই দেখো এখানেও তিসি লাগিয়েছে, চারিদিকে তিসি আর তিসি।
তাছাড়া সর্ষেও আছে। আর এদিকে দেখো একটা পুকুর আছে, যে পুকুরটাতে মাছ চাষ হয়েছে। তো এখানে ছোট্ট একটা কিউট হেভি সুন্দর একটা পুকুর দেখতেই পাচ্ছ, পুরোটা গোল আর উপর দিয়ে নেট দিয়ে ঘেরা, কারণ এখানে মাছ আছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে বকও প্রচুর ছিল, তোমাদেরকে দেখালাম তো video তে দেখতেই পেয়েছো। তো বক তো মাছ খায়, মাছ প্রিয়, তাই এখানে নেট দিয়ে রেখেছে যাতে ওরা মাছগুলো না নেয়। তো দেখতেই পাচ্ছ এই যে তিসির ফুলগুলো খুব সুন্দর লাগছিল, সাদা সাদা খুব সুন্দর ফুলগুলো। আমি একদম কাছ থেকে গিয়ে video টা করছিলাম আর দেখেও আসলাম, গাছটাই প্রথমবার দেখলাম। আগে তো শুনতাম তিল তিসি এরকম একটা কি একটা কথা আছে, যাই হোক তো সেই গাছগুলো দেখলাম, বেশ ভালোই লাগলো। তো এখন আমরা বাড়ির দিকে, বাড়ির দিকে বলছি গাড়ির ধারে যাচ্ছি, কারণ আমাদের ফেরার সময় হয়ে গেছে, এখনই আমাদের গাড়ি ছেড়ে দেবে সব কিছু আর কি। এখন মেলাটা শেষ হয়ে গেছে, তো সবাই যার যার মতন বাড়ি চলে যাচ্ছে, মানে যারা যেখান থেকে এসেছে তারা সবাই সবার গাড়িতে উঠে গেছে, তো আমরাও এখন উঠে পড়বো। তো ওইখানে দিদিরা কথা বলছিল, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি যাই হোক নিজের চুলগুলো দেখছিলাম, সব চুলগুলো এলোমেলো হয়ে গেছে, একদম পাগলের মতন অবস্থা। আর আমার নাকটা ভীষণ চুলকায়, তাই জন্য video অন করলেই শুধু নাকের ওইখানে আমার হাত চলে যায়। তো এখন আমরা গাড়িতে বসে গেছি। আর এই দেখো এখানে একটু আগে দেখতেই পেয়েছো তোমরা, অনেক দোকানপাট ছিল, এখন সব ই হয়ে গেছে, মানে গুটিয়ে নিয়ে চলে গেছে সবাই যার যার মতন, যার যার বাড়ি। তো আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি। তো অনেক ভালো অভিজ্ঞতা হলো আমাদের, অনেক ভালো লেগেছে। তো এখন আমি বাড়িও চলে এসেছি। video টি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার আর subscribe করো।